নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগ যুবলীগ অনুসারীদের মধ্যে তুমুল সংঘর্ষ। ইউপি সদস্য সহ দুজনের মৃত্যু। গোষ্ঠীগত বিবাদের পর এলাকায় থমথমে পরিস্থিতি। ফেনীর ছয় উপজেলায় চাঁদাবাজদের দৌরাত্ম্য, হামলা হুমকিতে থমকে আছে ঠিকাদারি কাজ। দুর্বৃত্তরা বিএনপির রাজনীতিতে জড়িত অভিযোগ স্থানীয়দের।
কখনো আপনার দেখা যাচ্ছে যে ঠিকাদারের মালামাল নিয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাটারি চুরি করে নিয়ে যায়।
যারা কন্ট্রাক্টর তাদের কাছে সাদা হইতেছে, তাদের ইট নিয়ে যাইতেছে, তাদের কংক্রিট নিয়ে যাইতেছে, বালি নিয়ে যাইতেছে।
আমি বিএনপির অমুক বলে তমুক বলে বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্ন প্রজেক্ট রুলের ভিতরে যাই যায় সাদা দাবি করে।
ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দের প্রতিবেদন অসত্য বলছেন নীলফামারী পঞ্চগড়ের সনাতন সম্প্রদায়ের মানুষ, সৌহার্দ্য সম্প্রীতিতেই বসবাস।
মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ এমন ঘটনা যেভাবে বলা হচ্ছে সেভাবে আমাদের এলাকায় কোনো কিছুই ঘটেনি।
এখানে তো সবাই শান্তিভাবেই থাকি আমরা, হিন্দু মুসলমান সবাই।
কোনো মন্দির ভাঙচুর কিংবা অমুসলিম পরিবারের উপর হামলার সংবাদ এখন পর্যন্ত পৌঁছায়নি।
বরগুনায় অনুমোদনহীন ট্রলিং বোট আর নিষিদ্ধ জালে নির্বিচারে মাছ শিকার, মারা পড়ছে বিভিন্ন ধরনের পোনাও, নির্বিকার প্রশাসন।
ট্রলিং মাছটারে সব মারিয়া লাইতেছে, ইলিশ মাছ, যে কোনো জাটকা মাছ।
আমরা সাধারণ জেলে বুঝলেন, আমরা এই ধরনের এখন তো আমরা মাছ পাইনি।
আমাদের যে প্রশাসন আছে তারা আসলে এই ব্যাপারে একেবারে উদাসীন।
শ্রম বিক্রির জন্য নাটোরের নয়াবাজার হাটে শত শত শ্রমিকের অপেক্ষা। আশপাশের জেলা থেকেও আসেন অনেকে। গুরুত্ব পায় নিরাপত্তা, স্থানীয়দের অতিথি পরায়ণতা।
এখন ছয়শো সাড়ে পাঁচশো এর উপরে দেয় না।
ন্যায্য বেতন দিয়ে দেয় বা দুই বেলা খেতে দেয়, এই জন্য এই জায়গার গৃহস্থরে কোনো শ্রমিকের অভাব হয় না।
এলাকার লোকগুলা খুব অতিথি পরায়ণ এবং শ্রমিকগুলা ন্যায্য মজুরি দেয় এবং এখানে চুরি ছিনতাই অন্য কোনো প্রবলেম নাই।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগ ও যুবলীগের দুই নেতার অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। নিহত হয়েছেন এক ইউপি সদস্য সহ দুজন, গুলিবিদ্ধ সহ আহত অন্তত দশজন। গোষ্ঠীগত আধিপত্য বিস্তারের জের ধরে এই সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দিনের আলো ফোটার আগেই উত্তপ্ত হয়ে ওঠে রায়পুরার চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর এলাকা। পাল্টাপাল্টি হামলায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকাতেও। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে গোষ্ঠীগত দ্বন্দ্ব চলছে উপজেলা যুবলীগ নেতা আবিদ হোসেন রুবেল ও পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের মাঝে। এরই জের ধরে বাধে সংঘর্ষ। রুবেলের চাচা ইউপি সদস্য মানিক মিয়া পার্শ্ববর্তী এলাকায় বশির উদ্দিন মেম্বারের বাড়িতে আশ্রয় নেন। পরে হারুন ও তার ভাই বাসেদের অনুসারীরা সেখানে হামলা চালিয়ে হত্যা করে মানিক মিয়াকে।
সাইডটাতে শুরু করছে ককল ফুড়ানি আর গুলি ফুড়ানি, মেঘের লাইন গুলি পড়ছে। এরপর দায় আমরা বেডিয়া দৌড়ে ফসা বিলার সহ ফানিত গিয়ে পড়ছি।
ফায়ার অবস্থায় যাইতে যাইতে পরে এখানে গিয়া মানিক নানার পাইছে। মানিক নানার পায়ে প্রথম পাও কাইটা লাইছে, পাও কাইটা ফাউল হয়ে একবার নাচছে, নাচছে পরে আরেক বাসায় গেছে, মানে কি কেউ আছে নাকি আমগো এলাকায়, সবাই বাড়ি বাড়ি চেক দিছে, সবাই বাড়ি লুট করছে।
এ নিয়ে মেথিকান্দায় আবারও সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় প্রাণ হারান রুবেলের খালাতো বোন কল্পনা বেগম। গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত দশ জন। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
পুরা দুরা ফায়ার শুরু করছে। তো আমার এই ঘর থেকে আমার ওয়াইফের কুহ গুলি লাগছে, এই গাড়ি গুলি লাগছে, উনি পরে সর ফিরে নাই হয়ে গেছে গা, আর কোনো শব্দ নাই।
দীর্ঘদিন তাদের মধ্যে একটা গ্রুপিংয়ের শত্রুতা আছে এবং স্থানীয় যে আধিপত্য বিস্তার সেটিকে কেন্দ্র করে তাদের মধ্যে এই গ্রুপিংটা চলে এবং তারই ধারাবাহিকতায় আজকে হঠাৎ করে বাসেদ গ্রুপ রুবেল গ্রুপের উপর আক্রমণ করে এবং সেখানে বেশ কিছু গুলিবিদ্ধ ব্যক্তিও আমরা পেয়েছি এবং দুইজন মারা গেছেন।
সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই যুবলীগ নেতা রুবেল ও আওয়ামী লীগ নেতা হারুন পলাতক। জাহিদ হাসান, যমুনা নিউজ।
রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা নিয়ে ফরিদপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি তার বক্তব্যে চলে যাচ্ছি।
তিন মাসে দেখছি বিভিন্ন ব্যক্তি, সকলের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন সংস্কারের কথা বলছেন। এর মধ্যে যে সকল সংস্কারের কথা ব্যক্তিবর্গ যারা বলেছেন বিভিন্ন সংগঠনে, সেটি রাজনৈতিক দল হতে পারে। এর মধ্যে যে সকল সংস্কারের কথা ব্যক্তিবর্গ যারা বলেছেন বিভিন্ন সংগঠনের, সেটি রাজনৈতিক দল হতে পারে, ব্যক্তি পর্যায়ে হতে পারে, কোনো স্বনামধন্য বিখ্যাত ব্যক্তি হতে পারেন, বিভিন্ন জন বিভিন্ন তাদের অবস্থান থেকে বলেছেন। কিন্তু খেয়াল করে দেখবেন তাদের যে সকল সংস্কারের প্রস্তাব এসেছে কম বেশি এখন পর্যন্ত আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু দেখেছি জেনেছি, আমাদের একত্রিশ দফার ভিতরে কিন্তু সবগুলোই আছে, হয়তো কিছু শব্দের এদিক ওদিক আছে, কিন্তু মূল যেই বিষয়গুলো আমরা বিভিন্ন বিষয় বলেছি তারাও কিন্তু একই বিষয় বলেছেন, হয়তো একটু ভিন্নভাবে বলেছেন। কেন এই কথাটি বললাম? এই কথাটি এই কারণেই বললাম, আমরা কিন্তু পরিবর্তিত পরিস্থিতির পর কোনো সংস্কারের কথা বলিনি। আমরা বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সাথে যারা আন্দোলনকারী গণতান্ত্রিক দলগুলো ছিলেন তারা। আমরা কিন্তু এমন একটা সময় এই একত্রিশ দফা উপস্থাপন করেছি যখন আমরা জানতাম স্বৈরাচারের পতন হবে, হয়তো সঠিক সময়টা আমরা জানতাম না, কিন্তু এই আত্মবিশ্বাস আমাদের মধ্যে ছিল যে স্বৈরাচারের পতন হতেই হবে একদিন। এরকম একটা পরিস্থিতিতেই আমরা দিয়েছিলাম। এবং এর থেকে একটা বিষয় প্রমাণিত হয় যে আমরা যে বলি আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য চিন্তা করি এবং কাজ করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটি হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সারাদিনে কি অর্জন করলাম? দেখুন, এখানে একত্রিশ দফা আছে, একত্রিশ দফা আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আপনারা আপনাদের পক্ষ থেকে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছেন একত্রিশ দফার আলোকে। একত্রিশ দফায় আমরা একটি কথা বলেছি, লাস্টের পেজে আছে, ওখানে আমরা অ্যাড্রেস দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়েছি যে এই একত্রিশ দফায় সবকিছু না, কোনো ব্যক্তি, কোনো সংগঠন যদি মনে করেন এখানে একটি নতুন কিছু অ্যাড করা প্রয়োজন, সংযোজন করা প্রয়োজন, আমরা বিবেচনা করে যদি দেখি যে সেটি ভালো একটি প্রস্তাবনা, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। তবে এই যে অর্জনটি, প্রিয় সহকর্মীবৃন্দ, এই অর্জনটি কিন্তু আজকে সারাদিনে আমরা করতে পারবো না। আগামীকালকেও যদি আমরা সারাদিন বসে তারপরে আমরা অর্জন করতে পারবো না, আগামী পরশুদিনও যদি তারপরে অর্জন করতে পারবো না। আমরা এই একত্রিশ দফার দফাগুলোর অর্জন কম বেশি তখনই করতে পারবো যখন জনগণের সমর্থন নিয়ে আপনারা সরকার গঠন বা দেশ পরিচালনার সুযোগ পাবেন, তখনই আমরা এটি করতে পারবো। আমরা এই দফাগুলোর প্রত্যেকটি দফা এর ভেতরে যেই কথাগুলো আছে, এই এই দফাগুলোকে সামনে রেখে আমরা যেই বিষয়গুলো বলতে চাইছি জনগণকে, এগুলো আপনাদেরকে আরো নিয়ে যেতে হবে মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে, জনগণের কাছে নিয়ে যেতে হবে। এখানে কৃষকের কথা আছে, এখানে শিক্ষকের কথা আছে, এখানে ছাত্রের কথা আছে, এখানে বিভিন্ন শ্রেণী পেশার শ্রমজীবী মানুষের কথা আছে। এই সকলের কাছে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে যেতে হবে, তুলে ধরতে হবে। আপনারা এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, বিশেষ করে উপস্থিতি যারা আছেন, যারা কার্ড হিসাবে এখানে কার্ড গলায় দিয়ে যারা উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে কিন্তু বিএনপির একজন প্রতিনিধি, বিএনপির একজন অ্যাম্বাসেডর, বিএনপির একজন নেতা হিসেবেই আপনারা এখানে উপস্থিত আছেন। আমরা কেন্দ্র থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি, আমরা কেন্দ্র থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি। ক্যামেরাম্যান যে আছেন, ক্যামেরাম্যানকে আমি অনুরোধ করব যে আমাকে ফোকাসটা, যারা সামনে বসে আছে সবাই নেতৃবৃন্দ, তাদের দিকে দয়া করে ফোকাসটি দিন। আমি এখন স্টেজটি দেখতে পাচ্ছি, আমি স্টেজটি দেখতে চাইছি না, আমি সামনে নেতৃবৃন্দ যারা বসে আছে আমি তাদেরকে দেখতে চাইছি। ক্যামেরাম্যানকে অনুরোধ করবো ওই হ্যাঁ এই ফোকাসটি রাখুন, অথবা একটু লং শট হলে ভালো হয়।
তো এখন নেতৃবৃন্দ।
এতক্ষণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শুনছিলাম আমরা। যাচ্ছি পরের সংবাদটিতে। চাঁদাবাজদের দৌরাত্ম্যে নাজেহাল ফেনীর ছয় উপজেলার মানুষ। চাঁদা না দেয়ায় একটি এক্সকেভেটরও পুড়িয়েছে দুর্বৃত্তরা। হামলা লুটপাটে থমকে আছে বিভিন্ন স্থানের ঠিকাদারি কাজ। স্থানীয়দের অভিযোগ, এসব চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত, তবে দলের নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসবাদে জড়ালে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা বিএনপি।
ফেনী সদরের ফাজিলপুর এলাকা গেল বৃহস্পতিবার এসকেভেটর আগুনে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। ঠিকাদারের অভিযোগ, চাঁদা না দেয়ায় হামলা, লুটপাটও চালানো হয়েছে।
এরা আপনার সমস্যা সৃষ্টি করতে এভাবে কখনো আপনার দেখা যাচ্ছে যে ঠিকাদারের মালামাল নিয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাটারি চুরি করে নিয়ে যায়।
জনকে চিনি, আরগুলো ফেনে টেনের দিকে কামরুল। আমি বলছি কী হয়েছে, আমার কাছে এদিকে কথা শোনা ফোন দিছে বটতলি বাজারের সোজে ফোন দিয়ে বলছে তুমি তো রাস্তাটা দেখাশোনা করো। আমি বলছি হ্যাঁ। বলছে এই পোলাপানগুলো যে বেকার পড়ে আছে আজকে ষোলো সতেরো বছর, এগুলো তো কোনো কিছু করে খাইতে হবে।
জেলার ছয় উপজেলার বিভিন্ন স্থানেই বেড়েছে চাঁদাবাজদের দৌরাত্ম্য। কোনো কোনো ঠিকাদার বাস্তবতা মেনেই কাজ চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে ফাজিলপুর, ফরহাদনগর সহ কয়েকটি এলাকায় সড়ক সংস্কার কাজ বন্ধ হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আমি বিএনপির অমুক বলে তমুক বলে বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্ন প্রজেক্টগুলোর ভিতরে যাই যাই চাঁদা দাবি করে।
যারা কন্ট্রাক্টর তাদের কাছে সাদা হইতেছে, তাদের ইট নিয়ে যাইতেছে, তাদের কংক্রিট নিয়ে যাইতেছে, বালি নিয়ে যাইতেছে।
পাঁচই আগস্টের যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে godfather, godmother, grand godfather, grand godmother, sister পথে পথে জন্ম নিয়েছে।
যারা দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি কিংবা অরাজকতায় জড়াবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন জেলা বিএনপির এই নেতা।
সমাজের ক্ষতি হয় এসব কাজে যারা লিপ্ত থাকবে তাদের প্রতি যদি কেউ অভিযোগ করে সেটা তদন্তের মাধ্যমে জেলা কমিটি, জেলা কমিটির অধীনস্থ যে যে সংগঠনের অধীনস্থ কমিটির মাধ্যমে তারা তদন্ত করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ বলছে, ফাজিলপুরে এসকেভেটর পোড়ানোর ঘটনায় মামলা হয়েছে, ছাড় পাবে না চাঁদাবাজির সাথে জড়িতরা।
যারা ঠিকাদার কাজ করে তাদেরকে আমরা নিরাপদভাবে এবং নিশ্চিন্তভাবে কাজ করানোর জন্য আমাদের প্রত্যাশা।
সড়কের ভাঙন রোধে ও টেকসইয়ের জন্য এই গাইডওয়ালটি করা হয়েছে। দুর্বৃত্তদের চাঁদা না দেওয়ার কারণে তারা এই গাইডওয়ালটি ভেঙে ফেলেছে। এ সকল চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় আনার দাবি এই এলাকার বাসিন্দাদের। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে নিহত আনোয়ার হোসেনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার ভোরে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মোমিনপাড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ হারান আনোয়ার হোসেন। পরে তার মরদেহ ওপারে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। পতাকা বৈঠকের পর আনোয়ারের মরদেহ বিজিবির কাছে হস্তান্তর করা হয়। তা নিয়ে আসা হয় সদর থানায়। এরপর ময়নাতদন্তের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হয় মরদেহ।
নীলফামারী পঞ্চগড়ে মন্দির ও হিন্দুদের বাড়িতে হামলা নিয়ে ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দের প্রতিবেদন অসত্য। ঘটনাস্থল গিয়ে অনুসন্ধান চালিয়েছে Jamuna Television. দেখা গেছে স্বাভাবিক জীবনযাত্রা সবার। স্থানীয় সনাতন সম্প্রদায়ের মানুষরা জানিয়েছেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই বসবাস করছেন সবাই।
ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দের খবর প্রতিবেদনে দাবি করা হচ্ছে, জলপাইগুড়ি লাগোয়া বাংলাদেশের নীলফামারীর ডোমার উপজেলায় নির্যাতনের শিকার হিন্দু সম্প্রদায়ের মানুষ। একই অবস্থা পঞ্চগড়েও। এই প্রতিবেদনের সত্যতা যাচাইয়ে ঘটনাস্থলে Jamuna Television. ডোমার উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেল স্বাভাবিক চিত্র, স্বাভাবিক জীবনযাত্রা সনাতন সম্প্রদায়ের মানুষের। এমনকি কোথাও কোনো হামলা, ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের চিহ্নও নেই।
সাম্প্রতিককালে আমাদের এখানে কোনো মন্দির ভাঙ্গা বা কোনো মানুষে মানুষের দলাদলি এরকম কোনো হয়নি।
আমরা খুবই সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে আমরা ব্যবসা বাণিজ্য চাকরি থেকে শুরু করে চলাফেরা আমরা খুব সুন্দরভাবেই করতেছি।
এগুলা যারা করতেছে এগুলা একমাত্র আমি বলবো যে এরা মিডিয়া দ্বারাই হচ্ছে। কোনো পত্রিকা বা ফেসবুককে চালু ইয়া করার জন্য বা আপনার এমবি বিক্রি করার জন্য এগুলা করতেছে।
কথা হলো বাংলাদেশ ক্ষত্রিয় সমিতির সাবেক সভাপতির সাথে। জানালেন, ভারতীয় গণমাধ্যমের তথ্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝেই বসবাস করছেন সব ধর্মের মানুষ।
ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার করছে তাতে আমরা আতঙ্কিত হচ্ছি বটে, তবে আমার এলাকায় খোঁজ নিয়ে যখন দেখছি এরকম কিছু নেই, তখন মনে মনে ভাবছি যে বোধহয় অতিরঞ্জন হচ্ছে।
স্থানীয় গণমাধ্যম কর্মীরা বলছেন, এলাকায় বিশৃঙ্খলার কোনো খবর তারা পাননি, এমনকি জানেনও না কেউ।
যেভাবে বলা হচ্ছে সেভাবে আমাদের এলাকায় কোনো কিছুই ঘটেনি। আমরা হিন্দু মুসলমান, বিশেষ করে উপজেলাতে আমরা বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছি, সাংবাদিকতার পেশার কারণে আমরা বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছি। হিন্দু মুসলমান যে আমরা আছি, ইতিপূর্বে যেভাবে চলেছি বর্তমানে সেই চলাফেরা করে আসতেছি।
ডোমার থানা পুলিশও বলছে একই কথা। গেল পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সংখ্যালঘু সম্প্রদায়ের কারো উপর কোনো আঘাত আসেনি।
কোনো মন্দির ভাঙচুর কিংবা অমুসলিম পরিবারের উপর হামলার সংবাদ এখন পর্যন্ত পৌঁছায়নি, আমি পাইনি। তো এ বিষয়ে অবশ্যই যদি আমরা কোনো সংবাদ পাই, আমরা কঠিন থেকে কঠিনতর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এছাড়া পার্শ্ববর্তী জেলা পঞ্চগড়ে হিন্দু বাড়িতে হামলা ও একাধিক মন্দির ভাঙচুরের ঘটনার তথ্য অসত্য বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। মাহমুদ রফিন, যমুনা নিউজ, নীলফামারী।
সুনামগঞ্জে কোরআন শরীফ অবমাননার জের ধরে হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পরিদর্শন করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। সকালে দোয়ারাবাজার উপজেলার মংলারগাঁও গ্রামের ক্ষতিগ্রস্ত ঘরগুলো ঘুরে দেখেন তারা। এই ঘটনায় দেশের সম্প্রীতি নষ্টের অপচেষ্টা চলছে উল্লেখ করে প্রতিনিধিরা বলেন, একজনের অপরাধের জন্য সবাইকে শাস্তি দেয়া ঠিক না। প্রকৃত দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানান জাতীয় নাগরিক কমিটির সদস্য মঞ্জুর আল মতিন।
পুলিশ এবং স্থানীয় প্রশাসনের উদ্যোগে এলাকায় শান্তি ফেরে। এখন এই মুহূর্তে তাদের কোনো আশঙ্কা নেই বলে তারা জানিয়েছেন। যারা এই হামলার সাথে জড়িত হিন্দুদের বাড়ি ঘরে, তাদের বিচার হওয়াটা, তাদের আইনের আওতায় আনাটা খুবই জরুরি।
ভারত যদি পণ্য লেনদেন বন্ধ করতে চায় সেটা একান্তই তাদের ব্যাপার, তবে এত বড় একটা বাজার নষ্ট করলে প্রতিবেশী দেশই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, এমনটা মনে করেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. দুপুরে সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর পরিদর্শন করেন তিনি। বলেন, ভারত বিনা পয়সায় বাংলাদেশ থেকে পণ্য নেয় না, দুদেশের মধ্যেই অর্থনৈতিক লেনদেন হয়, তাতে লাভবান হন সীমান্তের দুপারের লাখ লাখ মানুষ। তিনি আরও বলেন, আজ বা কাল হোক এই দেশ রাজনীতিকরাই চালাবে, তবে ঐক্যমত্য না থাকলে জাতীয় গন্তব্য পথ হারাবে। জাতীয় স্বার্থে সব রাজনৈতিক দল যেভাবে একত্রে বসেছে সেটি দেশের জন্য ইতিবাচক উদাহরণ মন্তব্য করেন নৌ পরিবহন উপদেষ্টা।
ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করে, গরু আমাদের দেশে কি এখন আমরা গরু খাই না? তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার।
বরিশালে গণ অভ্যুত্থানে হতাহতদের স্মরণে সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে স্থানীয় শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্মরণ সভার আয়োজন করে জেলা প্রশাসন। এ সময় জুলাই আগস্টের বিভিন্ন বিষয় তুলে ধরেন বক্তারা। আন্দোলনে নতুন প্রজন্মকে রাজাকার আখ্যা দেয় শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করা হয়। গণ অভ্যুত্থানে নিহতদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণ সহ যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি দেওয়ার দাবি জানানো হয় স্মরণ সভা থেকে। সভায় আন্দোলনে হতাহতদের স্বজনরা উপস্থিত ছিলেন। বরগুনায় দিন দিন বাড়ছে মাছ ধরার অনুমোদনহীন নৌযান ট্রলিং বোট। অগভীর সমুদ্রে নির্বিচারে নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরায় মারা পড়ছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা। অন্যদিকে মোহনা ও বিভিন্ন নদীর চরে খুঁটি গেড়ে অবৈধ জাল বিছিয়ে অবাধে চলছে মাছ শিকার। সূক্ষ্ম জালের ফাঁদে মারা পড়ছে ইলিশ সহ বিভিন্ন মাছের পোনা, যার নেতিবাচক প্রভাব পড়ছে মৎস্য আহরণে।
গভীর সাগরে মাছ ধরার জন্য ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল বোট। অনেকটা সেই আদলে যান্ত্রিক পদ্ধতিতে মাছ আহরণের জন্য কাঠের তৈরি এই নৌযান উপকূলীয় এলাকায় পরিচিত ট্রলিং বোট নামে। নীতিমালা অনুযায়ী সমুদ্রের চল্লিশ মিটার গভীরতার ভেতর মাছ ধরতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল বোট। অথচ অনুমোদনহীন এসব ট্রলিং বোট নির্বিচারে যান্ত্রিক পদ্ধতিতে সাগরের বিশ থেকে পঁচিশ মিটার গভীরতায় মাছ ধরছে, ব্যবহার করছে নিষিদ্ধ সূক্ষ্ম ফাঁসের বেহুন্দি জাল। এতে মারা পড়ছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা।
আমরা এখন মাছ পাইতেছি না, কারণ হইলে ট্রলিং ট্রলিং এ মাছটারে সব মারিয়া লাইতেছে, ইলিশ মাছ, যে কোনো জাটকা মাছ।
সামুদ্রিক সকল মাছ তারা মেরে নিয়ে আসে, যার কারণে আমাদের এলাকার যত এই সাদা জেলেরা আছে, ছোট জেলেরা আছে, এরা নিঃস্ব হয়ে গেছে।
এখন যে পরিস্থিতি, এখন আমার বিক্রি করার তার কোনো পথ নাই।
বরগুনার পাথরঘাটায় স্থানীয় কয়েকজন প্রভাবশালী প্রথমে কয়েকটি ট্রলিং বোট তৈরি করলেও গেল দুবছরে বানানো হয়েছে প্রায় অর্ধশত বোট।
আধুনিক মাছ আহরণের শিকার ক্ষেত্রে আমরা এই টলবোট উইন্স ব্যবহার করিয়া এই মাছটা শিকার করতেছি। সাগরের মাছ অফুরন্ত মাছ, আল্লাহর নেয়ামত, ওখান থেকে আপনি আমি ইচ্ছা করলেই শেষ করা কোনো কিছু সম্ভব না।
যারা এই ট্রলিংগুলো করে তাদের অজস্র টাকার মালিক তারা। আমাদের যে প্রশাসন আছে তারা আসলে এই ব্যাপারে একেবারে উদাসীন। অনেকে বলে যে এদের সাথেও একটা নেগোসিয়েশন তাদের আছে।
এদিকে মোহনাসহ বলেশ্বর, পায়রা ও বিষখালী নদীর চরে খুঁটি গেড়ে অবৈধ সূক্ষ্ম ফাঁসের জাল বিছিয়ে অবাধে চলছে মাছ শিকার। মারা পড়ছে ইলিশসহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা। খুঁটির জন্য নির্বিচারে কাটা হচ্ছে পাথরঘাটার সংরক্ষিত বনাঞ্চলের গাছ। অভিযোগ আছে, সব জেনেও নির্বিকার প্রশাসন।
এই যে গোফে যে পরিমাণ ক্ষতি করে, দেন একটা চর গড়া দিলে ও সব মারাই যায় একেবারে, ও চরে আর কোনো মাছ খায় না। আমরা সাধারণ জেলে বুঝলেন, আমরা এই ধরনের এখন তো আর আমরা মাছ পাই না।
গাছ কেটে যেভাবে চরগড়ার খুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাতে হরিণঘাটা বনটি উজাড় হতে চলেছে।
বন বিভাগের দাবি, জনবল সংকটে এত বড় বন রক্ষা করা তাদের পক্ষে কঠিন। আর জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, ট্রলিং বোট মালিকরা উচ্চ আদালতে রিট করায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
আমাদের কিন্তু এর বিরুদ্ধে অভিযানটা অব্যাহত আছে, কিন্তু তারা আবার রিটও করেছে, তো যে কারণে একশো পার্সেন্ট আমরা সফলভাবে কাজ করতেও পারছি না।
প্রায় তিন হাজার একর এখানে বনভূমি রয়েছে। স্টাফ হইলাম যে আমি সহ এখানে সাতজন, আর ওখানে আছে তিনজন, দশজন। প্রতিদিন সব জঙ্গলে ইয়ে করা, টহল করা সম্ভব না।
জেলা প্রশাসক বলছেন, অনুমোদনহীন ট্রলিং বোটের বিষয়ে অবগত নন তিনি। অবৈধ হলে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস তার।
আমি আজকে আপনার কাছ থেকে যেটা শুনলাম, আমি এই বিষয়টা নিয়ে আমাদের ফিশারিজ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো এবং এটা যদি অবশ্যই অবৈধ হয় আমরা এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে মৎস্য সম্পদ আহরণ নিশ্চিতের তাগিদ সাধারণ জেলেদের। জাহিদ হাসান, যমুনা নিউজ।
সমন্বিতভাবেই আগামীতে দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রম হাতে নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। সকালে গাজীপুরে প্রস্তাবিত জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রকল্প এলাকা পরিদর্শন করেন তিনি। বলেন, বিগত দিনের নানা রকম দুর্যোগের ধরন দেখে তার নিরিখে প্রশিক্ষণ ইনস্টিটিউটের ধারণা এসেছে। ইনস্টিটিউট হলে গবেষণা ও প্রশিক্ষণের পাশাপাশি নানা রকম প্রযুক্তি ও উদ্ভাবন হবে। এর মধ্যে বিভিন্ন স্টেক হোল্ডার ও বিদেশি সংস্থার বিভিন্ন প্রস্তাবনা দিচ্ছে, তাই সমন্বিতভাবে আগামী দুর্যোগ আরও ভালোভাবে মোকাবেলা করা সম্ভব বলে মনে করেন উপদেষ্টা ফারুকী আজম।
এটা আমাদের নানান মাত্রায় আমাদের সক্ষমতা বৃদ্ধি করবে। এই প্রশিক্ষণ ইনস্টিটিউট যদি হয় তাহলে আমরা এই সমস্ত জাতীয় দুর্যোগগুলো আমরা মোকাবেলা করি, সেগুলি আরও ভালোভাবে আমরা করতে পারবো।
শীত জেঁকে বসেছে দেশের উত্তরাঞ্চলে, সাথে বাড়ছে কুয়াশার দাপট। আজ সকালে নওগাঁয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সকাল নটায় জেলার বদলগাছি আবহাওয়া অফিসে এই তাপমাত্রা রেকর্ড করা হয়, যা চলতি মৌসুমে এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা। ভোরে গোটা জেলা আচ্ছন্ন ছিল কুয়াশায়, তবে বেলা বাড়ার সাথে সাথে কিছুটা কমে আসে শীতের দাপট। চব্বিশ ঘন্টার ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া পরিবর্তনের কারণে সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেড়েছে রোগীর সংখ্যাও। দেড় যুগেরও বেশি সময় ধরে নাটোর নয়া বাজারে বসছে শ্রমিকের হাট। প্রতিদিনই ভোরবেলা বনপাড়া হাটি কুমরুল মহাসড়কের পাশে বসে ভিন্ন রকমের এই হাট। জীবিকার তাগিদে পার্শ্ববর্তী জেলা থেকেও হাটে শ্রম বিক্রি করতে আসেন অনেকেই। ব্যতিক্রম এই হাটের বিস্তারিত সহকর্মী নাজমুল হাসানের প্রতিবেদনে।
তখনও পূর্ব আকাশে ফোটেনি ভোরের আলো, কিন্তু বিভিন্ন জেলা থেকে বাসটাকে করে নাটোরের নয়াবাজার হাটে পৌঁছেছেন শত শত শ্রমিক। ব্যতিক্রমী এই হাট থেকে কোনো পণ্য নয়, দামদর করে নেওয়া হয় শ্রমিককে। মূলত কৃষিকাজের জন্য এই হাট থেকে শ্রমিক নিয়ে যান অনেকে।
আমরা ওলিগার রসুন লাগাবার আছি ছয়জন মানুষ।
সিরাজগঞ্জ জেলা, নাটোর জেলা, পাবনা জেলা, তিন জেলার লোক এখানে আসে।
এ পাঁচের থেকে ছয়শো করে বিক্রি হচ্ছে, বুঝছেন? এখন মানে রসুন লাগানো এখন ছয়শো সাড়ে পাঁচশো, এর উপরে নেয় না।
আট বিঘ জমি এখান থেকে লোক নিয়ে যা আমি রসুন লাগাই, খুব সুন্দর লাগে আসলে, হাটে আসলে লোক পাই।
এই রোড হওয়ার থেকে কাজ করে খাই, কাজ করি, দিন হাজির এলে বাড়ি চলে যাই।
হাটে আসা শ্রমিকরা জানান, এই এলাকার মানুষের অতিথি পরায়ণতার কারণেই সমাগম হয় শ্রমিকদের। মজুরি পরিশোধ সহ নিরাপত্তা সংশয় না থাকায় বছরের পুরোটা সময় জুড়ে চলে এই হাট।
কাজ শেষে নগদ টাকা দিয়ে দেয়, টাকার কোনো সমস্যা নেই, দুই বেলা খাইতে দেয়, কোনো সমস্যা নাই।
টাকাটা নগদ নগদ টাকা পায়, বুঝলেন? ওই জন্য একদিন কাজ করে আবার মনে করেন পরের দিন সকালবেলা আসে।
ন্যায্য বেতন দিয়ে দেয় বা দুই বেলা খেতে দেয়, এই জন্য এই জায়গার গৃহস্থরে কোনো শ্রমিকের অভাব হয় না।
এলাকার লোকগুলা খুব অতিথি পরায়ণ এবং শ্রমিকগুলা ন্যায্য মজুরি দেয় এবং এখানে চুরি ছিনতাই অন্য কোনো প্রবলেম নাই।
শ্রমিকদের নিয়ে ভিন্ন রকমের এই হাট যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় সে বিষয়ে সজাগ দৃষ্টি থাকে স্থানীয় প্রশাসনেরও।
আমরা আমাদের অফিস থেকে তাদের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং কৃষকরাও যেন সহজে তাদের সাথে আলোচনার মাধ্যমে তাদের কাজগুলো সম্পাদন করতে পারে এ বিষয়ে তদারকি করে থাকি।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা যেন সঠিকভাবে তাদের মজুরি পায় এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, এই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে সবসময় মনিটরিং করা হয়।
গুরুদাসপুরের নয়াবাজারের পাশাপাশি বড়াইগ্রামের রয়না ভরত এলাকাতেও বসে শ্রমিকের হাট। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
শীতকালীন সবজিতে ভরপুর সাতক্ষীরার হাটবাজার। ফলন ভালো, ন্যায্য দাম পাওয়ায় খুশি কৃষকরা। দাম নেমেছে অর্ধেকে, এতে খুশি ক্রেতারাও।
ভোরের আলো ফুটতেই ক্ষেতের সবজি সংগ্রহে ব্যস্ত সাতক্ষীরার নগরঘাটার কৃষক ফজলুর রহমান। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর ভালো ফলন পেয়েছেন তিনি। তার মতো খুশি অন্য কৃষকরাও।
আশা করি তিন বিঘে জমিতে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা বেচাকেনা হতে পারে, তাদের বাজারে এরকম ন্যায্য দাম থাকে।
এবছর ফলন খুব ভালো আছে, দামও ন্যায্য দামে পাচ্ছি, আমরাও খুশি।
শীতকালীন নানা সবজিতে ভরপুর মাঠ। নগরঘাটা ইউনিয়নের মৌলভীবাজারে পাইকারি দরে বিক্রি হয় আশপাশের ক্ষেতের টাটকা সবজি, চলে যায় দেশের বিভিন্ন হাটবাজারে।
আমাদের মৌলভীবাজারে এখন সবজির কোনো সংকট নেই, এখন প্রচুর পরিমাণ সবজি উঠছে।
টাটকা সবজি কিনে আখড়া খোলা বেশি এবং এখান থেকে ঢাকা, খুলনা, সাতক্ষীরা সব জায়গায় পাইকারি বিক্রি হয় এখান থেকে নিয়ে।
সরবরাহ বাড়ায় শহরের সুলতানপুর খুচরা বাজারে নিম্নমুখী সবজির দাম কমেছে আলুর বাজারে সিন্ডিকেট বলছেন ক্রেতারা।
ফুলকপি চল্লিশ টাকা কেজি, কালি বেচছি একশো টাকা কেজি, ওলকপি চল্লিশ টাকা কেজি, গাজর সত্তর টাকা কেজি।
আরও দেরি করে যখন শীত একটু বেশি আসবে তখন ক্রয় ক্ষমতার মধ্যে আরও বেশি চলে আসবে এবং মানুষ ভালোভাবে কিনে খেতে পারবে।
চলতি মৌসুমে জেলায় দুই লাখ সাত হাজার সাতশো চুয়ান্ন টন সবজি উৎপাদনের আশা করছে কৃষি বিভাগ। বাজারে ঘাটতি কাটতে থাকায় দাম আরও কমবে বলছেন কৃষি কর্মকর্তা।
আগাম শীতকালীন সবজি যেগুলো ছিল এগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার কারণে বাজারে কিছুটা ঘাটতি ছিল এবং এর দামটা একটু ঊর্ধ্বমুখী ছিল। তবে সেই সমস্যা আমরা কাটিয়ে উঠতে পেরেছি। আমাদের শীতকালীন যে অন্যান্য যে সবজিগুলো আছে এগুলো যদি বাজারে আসে আমাদের ভোক্তারা কম দামে এই সবজিগুলো বাজার থেকে কিনতে পারবেন।
জেলায় এবছর নয় হাজার পাঁচশো তিরিশ হেক্টর জমিতে সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরই মধ্যে আবাদ শেষ হয়েছে সাত হাজার হেক্টর জমিতে। মৌসুম শেষ হওয়ার আগেই লক্ষ্যমাত্রা অর্জন হবে বলছে কৃষি অধিদপ্তর। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।